نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের কথা শোনা এবং বলার তৌফিক দান করেছেন। শুকরিয়া সহিত বলি আলহামদুলিল্লাহ। ভাই, আমরা কথায় শুনি যে আওয়াম যদি কোনো একজন আওয়াম সারা রাত ধরে যদি দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে, আর একজন ওলামা যদি এশারের নামাজ পড়ল, ফরজ সুন্নত ওয়াজিবাত পড়ল, আর সারা রাত যদি সে ঘুমায় আর উঠে ফজরের নামাজ সুন্নত আর ফরজ পড়ে নিল, বলছেন যে ওই আওয়াম যে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করলো নামাজের মধ্যে, তার থেকে এই ওলামার ঘুম আফজাল। কেন আফজাল? এর যুক্তি কি আছে? একটা ছোট্ট মেসাল, একজন ইমাম সাহেব তিনি নামাজ পড়ালেন 100 জন মুসল্লি নিয়ে, এশার নামাজ আদায় করলেন, ফরজ 4 রেকাত ফরজ আদায় করলেন। তারপর তিনি ব্যক্তিগতভাবে সুন্নতে মুআক্কাদা এবং বিতির নামাজ পড়ে শুয়ে পড়লেন। এই যে 100 জনার সওয়াব নামাজ পড়ালেন, এই 100 জনার সওয়াব সেই ইমাম সাহেবের আমলনামায় দেয়া হলো। তার জন্য যে এই 100 জনার সওয়াব কেটে দেয়া হবে না, কেননা আল্লাহর ভান্ডারে কোনো কমি নেই। যেমন কোনো রোজাদারকে যদি কোনো ব্যক্তি ইফতার করায়, যে কজনার ইফতার করাবে তাদের সওয়াব যে ব্যক্তি ইফতার করালো তার আমল নামায় সওয়াব দেয়া হবে, এবং সেই রোজাদারদেরও সওয়াব কমি করা হয় না, এটা আমরা জানি। তদ্রূপভাবে সেই ইমাম সাহেবের আমল নামায় ওই 100 জন মুসল্লির সওয়াব লিখে দেওয়া হবে এবং এদেরও সওয়াব এরা প্রাপ্য হবে। আর এই ইমাম সাহেব 100 জন মুসল্লির সওয়াব নিয়ে ফরজ নামাজের সওয়াব নিয়ে ঘুমিয়ে পড়ল, আর ওই মুসল্লিরা কি করলো? সারা রাত কোরআন তেলাওয়াত করলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। সে নামাজটা কি নামাজ? নফল নামাজ। আর ইমাম সাহেব তো ফরজের সওয়াব নিয়ে শুয়ে আছে, আর মুসল্লিরা কি করছে? সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজে কোরআন তেলাওয়াত করছে, ওটা হলো নফল নামাজ। ফরজের তুলনা নফলের সঙ্গে হয় না। যেমন কেউ যদি একটা রমজানের রোজা ছেড়ে দেয়, সারা জীবন ভর যদি সে নফল নামাজ, নফল রোজা রাখে, ফরজের সমতুল্য হবে না।
একটা ফরজ রোজা ছেড়ে গেলে যদি সারা জীবন সে নফল রোজা রাখে, সেই একটা রোজার সমতুল্য হবে না। তদ্রূপভাবে এশার যে ফরজ নামাজের সওয়াব আমলনামায় নিয়ে ইমাম সাহেব ঘুমাচ্ছে, আর সারা রাত মুসল্লি কি করছে নাকি নফল নামাজ আদায় করছে। তো নফলের মানে যে নফলগুলো পড়া হচ্ছে সারা রাত ধরে, তো এক ওয়াক্ত ফরজের সমতুল্য হবে না। সেই জন্য আমরা এখানে কি বুঝতে পারলাম যে ইমাম সাহেবের ঘুম আফজাল হয়ে যাচ্ছে, উত্তম হয়ে যাচ্ছে ওই আওয়ামের থেকে। কেন? ইনি ফরজ আমল নিয়ে, ফরজের সওয়াব নিয়ে আমল নামায় নিয়ে ঘুমাচ্ছে এবং ফের উঠে ফজরের সুন্নত আর ফরজ পড়ছে। সেই জন্য ভাই, ওই জন্য বলা হয়েছে আওয়ামের সারা রাত ইবাদতের থেকে একটা ওলামার ঘুম আফজাল, একটা ইমামের ঘুম আফজাল। এইরকম ভাবে আরেকটা বলা হয়েছে যে একটা আলিম, একটা ওলামা 1000 আবিদ হতে উত্তম। কেন 1000 আবিদ হতে উত্তম? ছোট্ট করে একটা মিসাল দিই, ছোট্ট করে একটা মিসাল। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মক্কায় হজ করতে গিয়েছে। একজন একটা মাসালা নিয়ে এসছে। কি মাসালা? যে আমি আমার বিবিকে তালাক দিয়েছি এই বলে যে তুমি এমন ইবাদত করবে যে ইবাদতটা সেই টাইমে সারা পৃথিবীতে করে না কেউ, এমন ইবাদত করবে যে ওই সময় তুমি যে সময় ইবাদতটা করবে ওই ইবাদতটা যেন সারা পৃথিবীতে কেউ না যেন করে। তো কোনো আলিম সেটা হল করতে পারছে না, মৌলভী সাহেবরা হল করতে পারছে না। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ হবে, এক কাজ করো, এই সামনে যে কাবা, বাদশাকে ডাকো, বাদশাকে ডেকে এই কাবার তওয়াফটা যারা করছে তওয়াফটা বন্ধ করে দাও, দিয়ে ওই মেয়েটার কি করে যা যে তাকে হচ্ছে তওয়াফ করাও। অর্থাৎ পৃথিবীর কোনো জায়গায় এই তওয়াফটা হয় না, অন্য অন্য ইবাদত হবে। অর্থাৎ এই মেয়ে ছেলেটা যে ইবাদত করুক না কেন পৃথিবীর যে কোনো না যে কোনো স্থানে সেই ইবাদত কেউ না কেউ করছে।
তাহলে তো তালাক পড়ে যাবে। কিন্তু তোয়াফটা ওই এক জায়গা হয় কাবা শরীফে, সারা পৃথিবীর মধ্যে। সেই জন্য তোয়াফটা এমন একটা আমল যে যদি কেউ করে ওই টাইমে, আর যদি কেউ সবাইকে যদি বন্ধ করে দেওয়া হয় আর সারা পৃথিবীর কোনো জায়গায় ওই আমলটা হয় না, তাহলে তালাক পড়বে না। সেই জন্য হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন কি যে এক কাজ করো, সবাইকে তওয়াফ করা বন্ধ করতে ওরে একাই তওয়াফ করাতে বলো। অর্থাৎ এই আমলটা যখন ও করবে সারা পৃথিবীর মধ্যে কেউ এই টাইমে এই সময় ওই আমলটা করতে পারবে না, অতএব তালাক আর পড়বে না। তো সেই জন্য বলা হয়েছে, দেখুন একজন আলিম, হাক্কানি আলিম, সে কেন 1000 আবেদ অপেক্ষা উত্তম? এটা যদি 1000 আবেদের কাছে এই মাসআলাটা দেওয়া হয় কিন্তু তারা পারবে না। সেই জন্য এই আলেমের মর্যাদা এত উঁচু, এত মাকাম, এত আলেমের মাকাম। সেই জন্য ভাই আসুন আমরা ওলামাদের মহাব্বত করতে শিখি, কদর করতে শিখি।